আর দিয়ে দে। এই যে মেয়ে মেহেন্দি করে নিয়েছে। Hello guys, welcome back to my channel Uttam to Suparna. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজ নিয়ে চলে এসেছি নতুন এক ব্লগ, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন মেয়ে পড়তে বসছে, তার পড়া যে কখন শেষ হবে তা ঠিক নেই। মানে এখন 10:30 বেজে গেল, উঠেছে দেরি করে, তো মানে সেরকম কিছু খায়নি। কী রে তিনেত্র কেমন লিখছিস? হ্যাঁ, উঠেছে দেরি করে, খেয়েছে বলতে রুটি খেয়েছে, পাউরুটি খেয়েছে, জ্যাম পাউরুটি দিয়ে পড়তে বসছে। এখন আমি রান্না করতে যাব। এই যে তোমাদের দাদা মাছ এনে দিয়েছে, কিন্তু চাল নেই, চাল নেই মানে রান্না করব, চাল নেই, মাছটা দিয়ে পাঠিয়ে দিয়েছে মানে একটা ছেলের হাতে। সে হয়তো আসার সময় মাছ মানে চাল নিয়ে আসবে আর কি। আজ অনেক দিন পরে আমাদের ঘরে মাছ এলো। শুধু নিরামিষ খাওয়া হতো, ডিম খাওয়া হতো, মাংসও খাওয়া হতো, কিন্তু মাছটা অনেক দিন পরে এলো। একই একই মাছ তো, ওই জন্য খেতে ভালো লাগে না আর কি। তো এখন মাছগুলো ভেজে নেব, কড়াটা গরম হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে আমাকে মাছের থেকে নিরামিষটা খেতে বেশি ভালো লাগে। তেল ছিটকাচ্ছে না, ওই কারণে এইভাবে দিচ্ছি। এটা তোমাদের দাদা শিখিয়েছে এইরকম দেওয়া, মানে আমি মাছ ছাড়ি আর লাফাই, ওই কারণে আর কি বলেছে এরকম খুন্তি করে দিবি। মেয়ের পড়া কত দূরে এগোলো? কইরা তাড়াতাড়ি করো। আজকে তার বাবা গেছে কাজে, তো কাজে মানে কাজে বলতে দোকান খুলে গেছে। বিয়ে বাড়ি তো তাদের শেষ হয়নি, কালকে 12টা থেকে চলে গেছিলো, মানে দোকান বন্ধ ছিল, এ বন্ধ করে এলো 1:30টার দিকে বন্ধ করে এলো দোকান। তো আবার গেল 4টার সময়। মানে এখন এই বিয়ে বাড়িটা যতদিন না শেষ হচ্ছে ততদিন এইরকম হতে থাকবে আর কি। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজতে ভাজতে যে আলুও কেটে ফেলেছি, মশলাও বেটে ফেলেছি। এতে শুধু পেঁয়াজ আর টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা নেই, তো শুকিয়ে গেছে, তো ওইগুলো দিয়ে দিব একটু। আর এই যে আলুগুলো ভাজছি, আর সেদিকে মেয়েরও পড়াশোনা চলছে, মানে কি বলবো, মানে উঠেছে দেরি করে, তো ওই কারণে দেরি করে পড়ছে আর কি। তো দেখি সে কত দূর পড়লো। এই ফাঁকিবাজ, এটা কি 2 10 5 25 হবে, লিখো। একেচন্দ্র বই তো এখানে নেই, ওই কারণে আমি খাতায় লিখে দিয়েছি। 1 2 বই আরও পেয়েছে, তাও 100 পর্যন্ত নেই। হ্যাঁ করো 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 করো, এটা করো।
মা, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
হাত ব্যথা হয়ে যাচ্ছে? যখন খেলা করো তখন তো হাত ব্যথা হয় না। আচ্ছা দাও, ফু করে দিচ্ছি, হয়েছে? না লিখো এবার। বদমাস, পড়তে বসলে হাত ব্যথা হয়ে যায়। লিখো লিখো লিখো, 2 10 5 25। কোথায় লিখছো?
কোথাও তো দেখছি না।
এই তো 2 10 5 25, লিখো।
একটু শুধু
দে দে, পড়তে পড়তে কেমন হচ্ছে দে, ভালো করে বসো। এই দেখো বাবু হয়ে বসো, মার খাবে। স্কেলটা কই, মার খাবে তুমি। এবার লিখো, তাড়াতাড়ি লিখো, না আর সবার সামনে আমি মারবো তোমাকে। তাড়াতাড়ি লিখো, আমি চলে যাচ্ছি রান্না করতে। মা তুমি লিখে ফেলবে তো? আচ্ছা ঠিক আছে লিখো। সেখানে আলুও পুড়ে গেল নি, মানে আঁচটা কমিয়ে দিই।
ফ্যানটা চালাবো
তোমাদের দাদা এসছে এখন খেতে, চাল নিয়ে এলো এক্ষুনি, এক্ষুনি চাল নিয়ে এলো। তাই খেতে কি দিব? ভাতও হয়নি, বদমাস সিমাই খাচ্ছে দিয়ে।
ভালোবাসা মা বাবাকে আর হামি দেয় না।
তুই কি বলছিস? তুই কি বলছিস? তা পাপাকে বকছি বলে সেই জন্য সে বলছে মা আর পাপাকে ভালোবাসে না। এত বদমাস। লিখ,
একদম বাজে কথা বলবে না মনে,
কি বাজে কথা বলবো না। তুই পড়তে বসিস নি কেন এতক্ষণ?
একদম বাজে কথা বলবে
তা পাপা আসতে উঠে পড়লো লিখতে লিখতে, ফাঁকি বাজ।
আয়
এইটুকু লিখেছে, 2 10 6 26 হবে। লিখো লিখো লিখো। হিন্দিতে ও আ লিখেছে, আর এই যে ও একচন্দ্র লিখেছে। দেখো, এই দেখো বদমাস।
পড়ো করে যাবো,
বাবাদের কাছে মেয়েরা ফাঁকিবাজ। একটা পেয়ারা খেয়েছিল, সেরকম ফেলে রেখেছে, দেখেছো? পেয়ারাটা ফেলে দিতে হবে, বীজগুলো খেতে পারে না।
খুলো না, এটা খুলো না, কাজ যাও না, কাজ যাও না। খেয়েছো তুমি? খেয়েছো? খেয়েছো?
না।
খাইনি।
না গো, রুটি খেয়েছিল দিয়ে ফেলেছে। দাঁড়াও আমি দিচ্ছি রুটিটা, কোথায় গেল? এই তো, এই যে এইটুকু খেয়েছে জ্যাম পাউরুটি।
এটা ভালো না, আমি আর রাখবো না।
নে এটা খা তুই, সেটা খাবি না,
জাম রুটি, জাম রুটি।
বাবা তুমি পেয়ারা নিয়েছি,
সেটা মিষ্টি জিনিস খেতে হবে না এত। ধরো, হ্যাঁ তোর জন্য বড় পেয়ারা নিয়ে আসবে, বড় পেয়ারা নিয়ে আসবে, একটু খাবে দিয়ে একটু নষ্ট করবে।
ও আচ্ছা, তুমি এটা বসো না, এটা বসো, বসো।
না
আমি পুরোটা খেয়ে নেব।
পুরো খেয়ে নিবি? আচ্ছা খেয়ে নে।
আর বাদাম হুম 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 বাদাম।
আমার
বাদাম খেতে তোমাকে ভালো লাগে? কেন এমনি দাও, মুখ থেকে দিচ্ছ কেন?
আমি নিয়ে আসবো।
ঝাল নি, সেটা মুখ থেকে দিতে হবে। সত্যি বলছি কানেরটা এত ভালো লেগেছে, সেটা এনে দিবে তো, এনে দিবে তো? হ্যাঁ ভালো লাগছিল।
হ্যাঁ, বাবা আমাকে ফিরিয়ে দেবে।
আর সেই সরু চেনের লকেটটা যে, সেইটা এনে দিবে।
তুমি বাবা যখন তুমি এলে না, তখন তুমি আমাকে
টাইম নেই বানাই। কি?
তো এই পাশে রান্না চলছে। তো দেখো মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার এই আলু ভাজাটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি জল।
তো তরকারিটা ফুট চলে এসছে। তারপর এই যে 6 পিস মাছ দিয়ে দিচ্ছি, আর 4 পিস কালকের জন্য রেখে দিয়েছি। তো এটা হয়ে যাক 5 মিনিট, তারপরে নামিয়ে নেব। তো দেখো রান্নাটা আমার কমপ্লিট, এবার নামিয়ে নিচ্ছি। তো এখন ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা হতে হতে মেয়েকে পড়াই, তারপরে যাব চান করতে। এই যে আমার মেয়ে পড়ছে। কিরে কত দূর হয়েছে? 2 10 না 29 লিখো। তো চান টান করে রিলস বানানো হয়ে গেছে, এখন মেয়েকে খাওয়াবো। মেয়ে এখনও চান করেনি, কেন বলতো জল চলে গেছিলো। তারপর আমি চান করেছি 12টার দিকে, তো ওকে একটু পরে চান করাবো, জল চলে এসছে এখন, তো খাইয়ে দিয়ে আগে তারপর চান করাবো। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম একটু মানে কেনাকাটা করতে, আর ব্লাউজ পিসটা একটু কাটাতে দিয়েছি। তো এখানে এসে মানে আমি আমার জিনিসগুলো নিচ্ছিলাম, তো মেয়ে রেগে যাচ্ছিলো, কারণ মেয়ের তো আগে বাজার হয়ে গেছে, শুধু আমার বাকি ছিল হার আর মানে কি কি এনেছি সেটা রুমে গিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো তোমাদের দাদা চলে গেছে, তাকে পয়সা দিয়ে গেছে, বলছে তুই আইসক্রিম কিনে নিবি। তো আইসক্রিম নিয়েছে আর টাকা দিচ্ছে, একটা একটা করে টাকা দিচ্ছে। মানে তারপর তো বলছে আবার দাঁড়িয়ে আছে, বলছে আমাকে টাকা দাও। মেয়ে বসে গেছে আইসক্রিম খেতে। তো আমি দেখিয়ে দিই কি কি আনলাম।
ঠিক আছে বলো।
এই যে দেখো, এই কানেরটা আনতে গেছিলাম, তোমাদের দাদা এনে দিবে না না বলছিল। এই যে এই কানেরটা এনেছি, আর এই চুড়িটা এনেছি। আর একটা চুড়ি পছন্দ হয়েছিল, সেটা আমার হাতে হলোই না।
হ্যাঁ, এই দেখো আমার চুড়ি।
আর এই চেনটা এনেছি, এটা মেয়েকে দিয়েছে সেখান থেকে। মেয়ের চুড়ি আনা হয়ে গেছে সেদিন, তার স্টোনের চুড়ি আনা হয়েছে 6খানা। তো সেই জন্য আর মেয়ের কিছু বাজার ছিল না, আমারই শুধু বাজার ছিল, ওই জন্য গেছিলাম বাজার করতে। তো এক পাশে ঢুকে গেছে আর এক পাশে ঢুকাতেই পাচ্ছি না, মানে এত মোটা তো সেই জন্য। তো দেখো কেমন মোটা আছে, পড়ে যাচ্ছে। এই যে দেখো কত মোটা আছে না, ওই কারণে ঢুকছে না।
তো আমি একা পারছি না, তোমাদের দাদাকে বলবো, যদি হয় তো ভালো, নাহলে আর কি করবো, কিছু করার নেই। তো এইগুলো সব বিয়ের দিন পরবো, তো ওই জন্য কেনাকাটা করেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে বিকেলে খেলছিলাম কানামাছি, তো এখন রেগুলার বলতে গেলে বিকেলে এই খেলাটা খেলি। আর রাত্রে হলে কি খেলি বলো তো, লুকোচুরি খেলা খেলি আর দৌড়াদৌড়ি খেলা খেলি। তো রোজ রোজ এরকম আমাকে খেলতেই হয় মেয়ের সাথে, কিছু করার নেই, কারণ তার তো খেলার সাথী আর নেই, আমিই তার খেলার সাথী, আমিই সব কিছু। আর একটা মেয়ের নেল পালিশ তোলা হচ্ছে, নেল পালিশ তুলতে গিয়ে এক গাদা তোলা শেষ হয়ে গেল। মানে নেল পালিশ তো চোখের সামনে থাকে না, সব নিচে ফেলা থাকে, দিয়ে মানে নেল পালিশের ওপর নেল পালিশ। এই যে দেখো তুলেছি, পায়ে তুলেছি, দিয়ে পরিয়ে দিয়েছি। আবার কি কালার পরেছি দেখানো, পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক পরেছো না?
পিঙ্ক পিঙ্ক কালার
তো এবার হাতে তুলতে পারছি না আমি আর, পায়েও সেরকম মানে নেল পালিশের ওপর নেল পালিশ পরে ফেলেছে, বদমাস। মেহেন্দি করেছে দেখো মা, এই যে মেয়ে মেহেন্দি করে নিয়েছে।
তা আমাকে হাতে চাও, আমি এরকম করে।
হুম হুম দেখেছে দেখেছে, দাও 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 তাড়াতাড়ি তুলে করে দিই, তাড়াতাড়ি করে দিই আমি। এই যে দেখো আমার মেয়ে নেল পালিশ পরেছে, রেড কালারটা হাতে পরেছে আর পিঙ্ক কালারটা পায়ে পরেছে না?
না, আমি দুটোই কালার বলে।
দুটোই কালার পরে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে দেখো মা করতেছে এলো, কিন্তু আমাকে খাবার দাবার করেছে, কিন্তু আমাকে খাবার খাই দিয়েছে।
দূরে দাঁড়াও তুমি, দূরে দাঁড়াও, পিছাও, আরো পেছাও, আমার কাছে
আমি এখন করব না।
তো দুপুরে কাপড় ধোয়া হয়নি, তো এক্ষুনি ধুলাম। আয়।
আমাকে আমার
তো মেয়েকে খাইয়ে দিয়েছি, কেন বলো তো, মানে দুপুরে খাইনি বলছি, দুপুরে ঘুমায়নি, তো ঘুম পেয়ে যাবে। এখন 8:30 বেজে গেছে, তো তাকে খাইয়ে দিয়েছি। তো মা এখন তো ঘুম আসেনি, ঘুম আসেন তো?
হ্যাঁ ঘুমাচ্ছি।
তুমি একটু পড়ে ফেলো, একটুখানি পড়ে নাও, আমি রান্না করে নিই, পাপা খাবে না ভাত?
আমি রান্না করব
না তুমি রান্না করতে পারবে না বাবা,
না, আমি রান্না করতে পারবো।
তুই রান্না করবি আর কি। আচ্ছা তুমি পড়ে ফেলো, দিলে বড় হলে তুমি আমাকে রান্না করে দেবে, ঠিক আছে? বালতি সেখানে ভর্তি হয়ে গেছে। মানে তোমাদের দাদার জন্য ভাত তরকারি করে দিয়েছি। আর এই যে দেখো মেয়েকে পড়তে বলেছিলাম, কি করছে দেখো, বই বিক্রি করতে বসে গেছে, মানে বই বিক্রি করছে, কে নিবি কে নিবি বই নে। তো এখন আমি কি বলতো, এই যে কালকে দেখিয়েছিলাম আগের ভিডিওটাতে যে কলাগুলো ছিল না, তো ওই কলাগুলো বেশি হয়ে গেছে, সেই জন্য বললাম আর খেতে পাচ্ছি না, বা বড়া করে ফেলি, সেই জন্য কলার বড়া বানাচ্ছে। আর আমি রুটি খাবো।
অনেকটা পড়ে গেল। দেখো কলার বড়াগুলো কমপ্লিট, মানে সবগুলো রান্না হয়ে গেছে। এই যে, আর এই যে তোমাদের দাদার তরকারি, 2 পিস মাছ দিয়ে তরকারি করে দিয়েছি।
দাঁড়াও দাঁড়াও, তুমি রেডি তো মা?
ধরো ধরো ধরো।
আমিও রেডি।
তো একটু এক্সারসাইজ করছিলাম, তো আর কি করব দেখো আমার ওপরেই বসে পড়েছে, মানে কি বলবো, মানে এইরকমই, মানে বাচ্চা থাকলে যে কি হয় মায়েদের, সেই যারা মা হয় তারাই বোঝে। তো একটা কথা বলি এখানে, তো আমাদের বাড়ির কাছে ধরো কোনো উৎসব হলে একটা উৎসবের নাম থাকে, তো ওই কারণে আমি তোমাদের দাদাকে জিজ্ঞাসা করছি যে এটা কি হচ্ছে, তো বলছে পাল্লির অনুষ্ঠান হচ্ছে, পাল্লি অনুষ্ঠান। তো আমি বুঝতে পারিনি, সেটা বলছি আমরা পাল্লি মানে কি, তো বলছে পাল্লি মানে চা, তো এটা বলছে। তো এবারে পাশ থেকে একজন চিৎকার করে বলছে সবার সামনে, তো কেরালায় আছো পাল্লি মানে কি জানো না, মানে কি কেউ কি মায়ের পেট থেকে জন্ম হয়ে কি সব কিছু শিখে আসে? তো ও জানতো না, এখন শিখেছে এই তো। আর তোমরাই বা বলো তো কে কে আমার মতন জানো না পাল্লি মানে? তো আমি জানতাম না, আজকেই জানলাম। তো যাকগে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, bye bye.